দর্শক, আসসালামু আলাইকুম। CRIME News24-এ আপনাদের সবাইকে স্বাগতম। সাথে আছে আমি মিস্ত্রি রহমান। এবার বিস্তারিত তথ্য ভিডিও চিত্রে মাসুদ রানা।
4 নম্বর ওয়ার্ডের সাবেক মেম্বার, পাথালিয়া ইউনিয়ন বিএনপির বিপ্লবী সভাপতি জনাব মোহাম্মদ আব্দুস সোবহান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে হযরত লালু শাহ এই উরস এর উপলক্ষে আজকে এবং শিল্পীদের বিভিন্নভাবে বিচার গান অনুষ্ঠিত হবে। সেই অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত সভাপতি, এই পাথরের চারি গ্রামের কৃতি সন্তান, আমার শ্রদ্ধেয় মুরব্বী, আজকের অনুষ্ঠানের সভাপতি আব্দুল সালাম উপস্থিত আছেন। সাভারের মাটি ও মানুষের নেতা ডাক্তার জান মোহাম্মদ সালাউদ্দিন বাবু ভাই আরো এখানে উপস্থিত আছেন। এই ওয়ার্ডের কৃতি সন্তান, আমার সহযোদ্ধা পাথালিয়া বিএনপির সাধারণ সম্পাদক আমার ছোট ভাই আমিনুল ইসলাম এবং আরো একজন ছোট ভাই আছে, আমার নিজের আপন ছোট ভাই ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন জহিরুল ইসলাম সহ বিভিন্ন এলাকা ইউনিয়নের এবং থানা পর্যায়ে বিভিন্ন নেতৃবৃন্দ এবং পাথালিয়া ইউনিয়নের বিভিন্ন এলাকা পাড়া মহল্লা থেকে আগত এই বিচার গান অনুরাগী বৃন্দ এবং আজকে সমাবেশী ভাইরা, আসসালামু আলাইকুম। আমি শুধু দু একটি কথা আমি সংক্ষিপ্ত বক্তব্য শেষ করবো। বাবু ভাই বলছে দু একটি কথা বলার জন্য। কাজে আমি একটা আমিনুর যে দাবিটা করে গেল যে স্কুলের একটা দাবি আমিনুর এই এলাকার পক্ষ থেকে দাবি করলো। কাজে আমি বাবু ভাইকে বলবো, আসলে বাবু ভাই শিক্ষা অনুরাগী, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে বাবু ভাই বিভিন্ন ভূমিকা থাকে। কাজেই পাথালিয়ার পক্ষ থেকে চারিগ্রামে একটা বৃহৎ ওয়ার্ড 3 নাম্বার, যা পাথালিয়ার যত গুরুত্ব আছে এই 3 নং ওয়ার্ডে তার চেয়ে বেশি গুরুত্ব। কাজে বাবু ভাইকে আমি বলবো যে চারগ্রাম কুড়গ্রামের একটা ঐতিহ্যবাহী প্রাণের দাবি যে আজকে এই এত বিশাল ওয়ার্ডে আজকে এখানে সরকারিভাবে কোনো হাই স্কুল নাই। কাজেই সেই হাই স্কুলের জন্য বাবু ভাইকে বিভিন্নভাবে সহযোগিতা করার জন্য আমি কামনা করছি। তার পাশাপাশি যদি এই আমার ছোট ভাই টাইমের ভিতরে যদি এই স্কুল প্রতিষ্ঠিত হয়, তো ইউনিয়ন পরিষদের পক্ষ থেকেও জহির ইসলামকেও আমি দাবি করবো একটা বিশেষ অনুদান দেওয়ার জন্য। আর বিশেষ করে আমি ব্যক্তিগতভাবে এক ডিসিম টাকার দাম যা হয় আমি আমার ব্যক্তিগত পকেট থেকে এই স্কুলের জন্য আমি অনুদান দিব।
তার পাশাপাশি আমি বলবো এইখানে বিভিন্নভাবে খরচপাতি হয়ে গেছে। আমি আমার সেক্রেটারি সব আমার ইউনিয়নের দায়িত্ব হিসাবে সেক্রেটারি আছে, সেখানে আমি আমিনুল ইসলামকে বলবো যে যদি এখানে যে কোনো সহযোগিতা তুমি সেখানে আমার নামে বোধ করে তুমি সেখানে দিও, কাজে আমার কোনো আপত্তি নাই। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বাবু ভাই জিন্দাবাদ। এই চার গ্রাম কুড়গ্রাম এলাকাবাসী জনগণের প্রতি আমি আমার আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।